ভাই, ভাবি কি বাপের বাড়ি?
না, বাসায়। এ কথা কইলেন কেন?
না মানে তো বাসায় গিয়া ভাত খাইবেন, দেন চা দিয়ে রুটি খাইতেছেন, তাই কইলাম আর কি।
এই যে পোস্টার দেখছেন, কিসের পোস্টার দেখেন তো?
ও মহিলা সমিতি,
উনি মহিলা সমিতিতে গেছেন, রাতে রান্না করতে পারবেন না, ঠেকা কাজ চালাইতেছি, বুঝছেন এবার?
তাহলে কিন্তু ভাই খবর আছে। এবং যদি ঘরের মহিলারা বাসার বাইরে থাকতে শুরু করে, শুরু তো সব না খেয়ে উঠতে
হ্যাঁ বাসু বলেন বলেন বলেন।
বন্ধ।
ভাইয়া একে চা দেই, লগে একটা ব্যঞ্জন।
না, চা সিগারেট খাবো না,
ওমা কি হয়েছে ভাইয়া? বাকি তো সময় করে দিয়ে দিয়ে না দি।
আমার আর সময় হইব না, আমার সময় শেষ, ব্যাটারি ফিউজ। এখন খালি দুঃসময় আর দুঃসময়।
কি বলতেছেন ভাইয়া, কিছুই তো বুঝতেছি না।
মহিলা সমিতি, ওই বেটির মহিলা সমিতি সব গিল্লা খাইছে। ওই রাক্ষস বেটির একবার পায় না এখানে।
কি বলতেছেন ভাইয়া, আগা মাথা তো কিছুই বুঝিয়েন না।
এই তোর বোঝা লাগবো না, বাইরে একটা চিনি ছাড়া চা দে আর একটা সিগারেট দে।
মহিলা মানুষ মানেই ভেজা।
কথা সত্য।
এটা কি বললেন ভাইয়া, কথা সত্য মানে মহিলা মানুষ ছাড়া আবার জীবন চলেনি।
আগে বিয়া কর তাহলে বুঝবি।
বিয়ে তো করতামই চাই, আপনারা তো আর এতগুলা মুরব্বী আছেন, আর দায়িত্ব তো কেউ লইতেছেন না। আপনার
এই কথা কইস না তো, সবকিছু বিষের মতো লাগতেছে তোর পক পোকা নিও।
অভ্যাস ভাইয়া, অভ্যাস হয়ে গেছে ভাইয়া।
এটা কি চা বানাইছ? চা বানার কি ভুলে গেছিস নাকি? কোনো স্বাদ নাই, মনে হচ্ছে রং করা পানির পানি দিছিস গরম পানি। হ্যাঁ,
আরে ভাইয়া সার বেটু তো চিনিও দেই না, দুধও দেই না, তো এটা তো ইচ্ছা হইবই, আপনারা না নিষেধ করছেন।
এই কত গোস কেন তোর, বাইরে একটা সিগারেট দে না।
কি এক মুসিবতের ভিতরে হইলেন।
আরে এটা
এই যে এই যে ম্যাথ ভাই,
জোরে টান দেন, এমনি চাপা বসা আরো চাপা বসে যাবো।
আপনারও কি মহিলা সমিতি প্রবলেম? চারিদিকে শুধু পোস্টার, মহিলা সমিতি, মহিলা সমিতি।
বেশি কথা কন।
মহিলা সমিতি নারী জাতির উন্নতি, মহিলা সমিতি এটাই মোদের মূলনীতি।
মহিলা সমিতি।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ, কারো জীবন থাকিতে লাগে জিন্দা লাশ, কারো মনের ভিতরে শুধু হাই হুতাশ। এই ধৈর্য পরীক্ষা কাটা করবো পাস। এই মহিলা সমিতি বলো জিন্দাবাদ, কম বেহুদা খরচে টাকা বৃদ্ধি পাক, শুধু পুরুষ কামলা দিব দিন বা রাত, তাতে মহিলা সমিতি দিব ধন্যবাদ। যত জম্বো টাকা তত দিন উজ্জ্বল, ঘরে যায় না থাকা লাগে বউ ডিপ জল, সারাদিন খাইটা নাই শৈলের বল, তবু পাই না টাকা কোন পাপের ফল। কেউ পাইতা রাখে মনে প্রেমের ফাঁদ, কেউ ফাইসা গেলে বুঝে প্রেমের স্বাদ, কেউ হাইসা দিলে কারো জীবন বাদ। এই মহিলা সমিতি কেউ কর বরবাদ।
মহিলা সমিতি এটাই মোদের মূলনীতি।
জি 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 ভাইজান। ভাইজান আপনি এটা কি বলছেন ভাইজান? আমি তো সব সময় আপনার জন্য করি। ভাইজান, কোথাও কি আমাকে কম পেয়েছেন? আমি আপনার জন্য কি না করি ভাইজান?
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, কাজ প্রায় শেষ, আপনি অফিস থেকে কাউরে ফর্ম দিয়ে পাঠিয়ে দেন, বাকি যা বুঝ দেওয়ার আমি দিয়ে দিয়েছি।
আর সাথেরগুলো?
রানী মৌমাছি যদি একবার চাকে যায়, বাকি মৌমাছিদের যেতে কতক্ষণ?
সত্যি জেরি, তোমার বুদ্ধি জুড়ি নেই। আমি তিনাকে পাঠাচ্ছি, কেমন?
আপা তাহলে কি আমি কেটে পড়বো?
না না না, তুমি ওখানেই থাকো। কাজ তো এখনো শেষ হয় নাই, মাত্র তো শুরু।
আচ্ছা ঠিক আছে আপা, তাহলে আমি রাখি।
ঠিক আছে। তিনা, এই তিনা, শিলা তো সুজানাকে নিয়ে কোথায় যেন গেল। তুমি একটা ফর্ম নিয়ে সালমার বাসায় চলে যাও, আর যাওয়ার আগে জেরিনকে কল করে ঠিকানাটা নিয়ে যাও।
কিন্তু আপু, আমি যদি চলে যাই তাহলে অফিস তো একদমই খালি থাকবে, কে দেখবে অফিস? আর তাছাড়া লিজা আপু তো বাইরে আছে অন্য একটা কাজে।
সেই কাজটা খুব বেশি ইম্পর্ট্যান্ট তিনা, তুমি ওখানে যাও, এদিকটা আমি দেখছি।
ঠিক আছে আপু।
এটা নিয়ে যাও।
তুমি মনে হয় প্রথম আমার সাথে বাইক ছাড়া দেখা করতে আসছো না?
বাইক আমার মোস্ট ফেভারিট, বাট আমি গাড়িও চালাই, গাড়ি বাইক দুটোই মিলে মিলে চালাই। ঢাকা শহরে যে অবস্থা, বুঝেই তো অবস্থা, এই কোনো রিক্সা মেরা দেয় তো ঝামেলা, ভালো লাগে না। I love my bike most. আমার আবার কোনো কিছু যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেই জিনিসটা আমি আবার পিছু ছাড়ি না, লেগেই থাকি।
হ্যাঁ, সেটা দেখলে বোঝা যায়। চীনা যোগ্য থাকে।
বাই the way, তোমাকে তো খুব সুন্দর লাগছে আজকে, দেখে মনে হচ্ছে একদম ঝর্ণার পানিতে গোসল করে আসছো।
আহা, হয়েছে। তোমাকে উকিল হইতে বলছি, কবি হইতে বলি নাই।
মানে
কিছু না। আজকে আমাদের লায়লা আপার চল্লিশ বছর পূর্ণ হবে। হুম। এই মানুষটা পনেরো বছর সেপারেট থেকেও তার মেয়েটাকে কি যত্ন সহকারে বড় করলো না? কত ভালোবাসার আদর থাকলে তা সম্ভব বলো? আমি না ভালোবাসা মানে এটাকেই বুঝি। তুমি
আমার কাছে ভালোবাসা মানে স্পেশাল মানুষের পাশে থাকা।
সামনে রেখে দেন।
আলা রিক্সাওয়ালা থামানোর টাইম পেল না।
কি?
না, তুমি যাও, পরে কথা হবে।
Thank you, bye.
Bye মামা, যাও।
তোরে যে কত যত্ন করে পালছি আমি। আমি যখন শ্যাম্পু দিয়ে গোসল করছি তোরে তখন শাওয়ার জেল দিয়ে গোসল করাইছি। আজকে তোরে কোথায় থুতে যাবো জানিস? তোর চাইতে আমি যারে বেশি ভালোবাসি তার কাছে নিয়ে যাব তোরে আমি।
হ ভাই ঠিক কইছেন ভাই, একটু খাড়ান, ওর একটু আদর করে লই, আমার খুব ইমোশনাল লাগতেছে ভাই। ওরে ছাগল রে, ও ছাগল, তোরে কি কম যত্ন করছি? তোরে যে কত ভালোবাসছি রে ছাগল, তোরে একেবারে সন্তানের মতন কইরা পালন করছি। আপনি কন, আজকে যদি আমি এক সন্তানের বাপ হইতাম তাইলে ওর চেয়ে বেশি এরে আদর করছি, কন করছি না? তোরে যে কত যত্ন করছি রে ছাগল, তোরে এমন ভাবে যত্ন করছি যেমন ভাবে আমরা আমার বাইরে যত্ন করি। কি ভাই ঠিক কইছি না?
এই চুপ কর। তুই যে ইমোশনাল কথাবার্তা বলতেছিস, ছাগল কি তোর ইমোশনাল কথাবার্তা শোনে? মায়ের চাইতে মাসির দরদ বেশি। এর কার জন্য নিয়ে যাইতেছি জানিস? এর চাইতে যারা বেশি ভালোবাসি আমি তার জন্য এরে নিয়ে যাইতেছি। চল চলো, তোমাকে আমার প্রিয় মানুষটার কাছে পৌঁছাই দিয়ে আসি। আসো।
কি হলো ভাই, খাড়াই গেলেন কেন?
চল আজকে না যাই।
কেন?
আমার পাও চলতেছে না। তোরা কি আমার জুতার ভেতর কেউ আঠা টাটা দিয়েছিলিস নাকি?
তোরা কেউ দিছিলি? কেউ তো দেয় নাই ভাই, আমিও দিই নাই।
তাহলে আমার এরকম লাগতেছে কেন?
কেমন লাগতেছে ভাই?
পাওই চলতেছে না।
আপনার কি হাঁটু কাঁপতেছে? বুঝছস তোরা? ভাই এটা কোনো কথা? আমরা লায়লা আপার বাড়ির গেটের সামনে আইসা এখন যদি ফিরা যায় তাহলে কি আপনি আমাদেরকে কমিশনার, এই মান সম্মানটা কি থাকে? আপনার একটা ইজ্জত আছে না?
তোরা আছে সে ইজ্জত নেই, আমার চলতেছে না পাও।
ভাই এটা কোনো কথা? আপনি আমাকে কমিশনার, আপনি এত বড় একটা সুন্দর কিউট ছাগল নিয়ে যাবেন, ছাগলটা তো দেখতে আপনার মতন কিউট, এত সুন্দর একটা ছাগল আপনি লায়লা আপারে যখন গিফট করবেন তখন লায়লা আপা কত খুশি হয়ে যাবে কোন তো। আর তাছাড়া এই যে দেখেন এই দুপুরবেলা আমাকে একটা দাওয়াত আছে, খাওয়ানটাও মিস হয়ে যাবো। এই যে বোঝেন ওর খিদা লাগছে, ওই তোর খিদা লাগছে না? আপনি মোটর কথা চিন্তা করেন, ওর খাওয়ার কোনো লিমিটেশন আছে? আপনার আজকের এই খাওয়ানোর খরচটা বাইচা যাইতো না?
মা তুমি আছো তোমার খাওয়ান নিয়ে, আমার আঠু কাঁপতেছে তুমি দেখতেছো না? এই ছাগল ধর, এই ছাগলটা আর আমার রিক্সা উঠাই দিবি, ঠিক আছে? আর তোকে সব কটার আজকে আমি দেখছি ভরে খাওয়াবো। আয়।
ওই রিক্সা ডাক দে।
রিনা, আশ্চর্য, এত জরুরি কাজ রেখে তুমি আমাকে নিয়ে এলে।
আরে দাঁড়ান না আপু।
আরে আমাদের সমিতির কত জরুরি।
দেখ। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
বাপরে বাপ, কত কখন তোরা এগুলো করেছিস? হ্যাঁ,
এটা আপনার দিন মানে আমাদের দিন, এটা আমরা এনজয় করব না?
Day to you, happy birthday to you, happy birthday dear Apu.
Happy birthday to you.
হুম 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 আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই। এই পুতুলটাকে আগে খাইয়ে দিই। হুম হুম কাশু ষড়যন্ত্রকারী, সবকটা ষড়যন্ত্রকারী। ও মা, তুই কি রে? এ কি? ওকে কে বসিয়ে রেখেছে এখানে?
না না ঠিক আছে, আমি বসে থাকি।
হ্যাঁ, ও মা, আমি তো লক্ষ্যই করিনি।
আর আমার তো ডায়াবেটিস, আমি আমি মিষ্টি কিছু খেতে পারবো না।
হ্যাঁ, আশ্চর্য, আমার বান্ধবী যে এখানে বসে আছে, তোরা জানিয়েছিস আমাকে?
করি।
এটা আরেকটা সারপ্রাইজ ছিল।
আয় না, দাঁড়া না।
না না ঠিক আছে, না বাচ্চারা আছে, আনন্দ কর না, আছি তো আমি।
সারপ্রাইজ কিন্তু এখানে শেষ না, আরো সারপ্রাইজ আছে। হ্যাপি বার্থডে আপু।
ও, thank you so much.
Happy birthday আপু। Happy birthday আপু।
এটা আমি দিছি, এটা আমি।
Thank you, thank you সবাইকে, thank you, love you, love you so much.
আজকে আমার আম্মুর বার্থডে, এই দেখো। আর আম্মু কত সুন্দর, তোমরা বলো না আমি কেন এত সুন্দর? আমার আম্মুর থেকে পাইছি যে এর জন্য এত সুন্দর আমি, দেখছো? এই দেখো কতগুলো গিফট, এগুলো সবাই আমরা আমার আম্মুর জন্য আজকে সারপ্রাইজ করছি। আপনি সরেন।
এই নাজমা, দেখ না কতগুলো গিফট।
আসেন আসেন আসেন। এই যে এটা হচ্ছে আমার আন্টি, আমার আম্মুর বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ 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 দেখেছি তো।
আন্টি আম্মু
নাজমা, তুই আমার জন্য কি গিফট এনেছিস?
দেখো
তোর গিফট দে। আমার প্রিয় বান্ধবী, তার গিফটটা হবে সবচেয়ে বেস্ট।
হুম,
অবশ্যই ম্যাম।
দেখো
আমি তো এইভাবে তোকে গিফট দিব না, আমারটা যদি বেস্ট হয় তাহলে ঠিক সময় মতো পেয়ে যাবে।
হুম,
ওকে, তোমরা এনজয় করো, আমার একটু জরুরি কাজ আছে, আমি আসি।
নাজমা, মানে বাচ্চারা আনন্দ হইচই করছে, তুই চলে যাবি?
হ্যাঁ বাচ্চারাই তো করছে, বাচ্চারাই তো করবে, আজকে তো বাচ্চাদের জন্য, তাই না? তুই আমার ওখানে আয়, আমি নতুন করে তোর জন্য সুন্দর করে অনেক বড় করে বার্থডে পার্টি করবো।
আম্মু, আন্টি গিফট আনে নাই তোর জন্য বাহানা দিচ্ছে।
আম,
ঠিক আছে, আসি।
এখন এক একজনকে আমি দিয়ে দিব। আজকের আমার ষোলোতম জন্মদিনে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
আমার আম্মু কত কিউট দেখছো?
কি এটা সুন্দরী থাকতে চায়। আমাকে এত চমৎকার ভাবে চমকে দেবার জন্য আমি তোমাদের প্রতি চিরকৃতার্থ হয়ে রইলাম।
কিন্তু আজকে লিজা নেই আমাদের মাঝে। লিজা থাকলে অনেক আনন্দ হতো। লিজা একটা জরুরি কাজে গেছে, আমি সেটা এখন বলছি না, সেটা তোমরা পরবর্তীতে জানতে পারবে। যাই হোক, লিজা ছাড়া তোমরা যে এত চমৎকারভাবে আয়োজন করতে পারবে আমি তো ভাবতেই পারিনি। এইভাবে আমাকে, ও আচ্ছা কাশু এটার মূল, ওটা সবাই।
আমরা সবাই ছিলাম, কিন্তু আমাদের এই সারপ্রাইজে যে আপনি খুশি হয়েছেন এতে আমরা সবাই খুশি। আরেকবার বলে হ্যাপি বার্থডে।
তুমি আমাকে কিভাবে টেনে আনলা কেন?
তুমি তো সবসময় দূরে থাকতেছো, তোমার সাথে কথা বলতে হবে না।
তুমি এতগুলো মেয়ের মাঝখানে কি করতেছো? হ্যাঁ,
আমি না আসলে জানি না কখন মেয়েদের মাঝখানে চলে গেছি। আমি তো তোমার সাথেই দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে তাকিয়ে দেখি তুমি নেই, তুমি তো ওখানে চলে গেছো।
তোমার কাজ শুধু পোস্টার লাগানো আর মাইকিং করা, এখানে এসে কি করতেছো তুমি?
কি বললে? কি লাগানো?
পোস্টার লাগানো আর মাইকিং করা।
আসতে বলো, শুনতে পাবে। কিন্তু তুমি তো আমাকে এখানে আসতে বলেছো।
আমি ও হ্যাঁ, আমি আসতে বলছি, কিন্তু এই সবার মাঝখানে তুমি কি করতেছো?
একটু হাসি দিয়ে কথা বললাম, তুমি এমন করলে তো কষ্ট লাগে।
এই চুপ করো তুমি, যাও তো এখান থেকে।
আমি কেক খাবো না।
কেক খাবা তুমি? হ্যাঁ আসো আসো, তোমাকে কেক খাওয়াচ্ছি, আসো আসো আসো।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আরে
সরি, খাওয়ার মধ্যে সালাম দিয়া ফেলাইলাম।
অসুবিধা নেই, বসো বসো।
তো বাচ্চু ভাই কেমন আছে?
কেন নিজের চোখে দেখতেছো না?
জেরিন সব ঠিকঠাক? ভাবি ও ঠিকঠাক মতো কাজ করতেছে?
একদম ঠিকঠাক ভাই, ও খুব লক্ষ্মী একটা মেয়ে, এত লক্ষ্মী আর এত গুণী মেয়ে, ওকে ছাড়া তো আমার একদিনও চলবে না।
সেই জন্যই তো আমি ওরে আপনার কাছে দিছি, কারণ ও খুব ট্যালেন্টেড, গুণবতী একটা মাইয়া। মানে আপনার কোনো পেইনই নিতে হবে না, এক গ্লাস পানি পর্যন্ত আপনার ডাইলা খাইতে হবে না।
তা এত সকালে কি মনে করে রোমিও ভাই?
আমি তাহলে আসি। হ্যাঁ
আরে যাবেন কেন, নাস্তা করে যান।
না, আমি নাস্তা করছি অলরেডি।
আশ্চর্য দেখছেন। আচ্ছা চা খেয়ে যান।
না, আমি চাও না, না আমার একটু জরুরি কাজ আছে, আমি আজ যাই।
আরে খাও তো খাও।
রোমিও ভাই, আপনার সাথে আমার কিছু সিক্রেট কথা আছে। আসুন।
কাজ ঠিক মতো হইতেছে তো না? খুব সাবধানে খেয়াল রাখবি, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা।
কাজ অলরেডি সব শেষ, আর আপনি কোনো টেনশন করবেন না। লায়লা আপা কিছু বলেছে আপনাকে?
না, তার সাথে আমার এখনো কোনো কথা হয় নাই, আমি অন্য একটা কাজে খুব যন্ত্রণার মধ্যে আছি।
লায়লা আপা বললো আর কয়েকটা দিন এখানে থাকতে, এর জন্য থাকছি, কিন্তু ওই জায়গাতে আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমার না আপনার একটু হেল্প লাগবে।
তোর যখন যেটা লাগবে আমার একটু জানাবি, তুই তো আমারে ফোনই দেস না।
এই একলা মানুষ কয়দিকে একা সামাল দিব। আচ্ছা এখন আপনি যান।
যা তুই, আমি যাইতেছি। আসি বাচ্চু ভাই, ভাবি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।